দালাল সাকিব, দালাল সাকিব।
শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা।
দর্শকরা একসময় সাকিব আল হাসানকে বলেছিল সাকিবও একদিন লাঞ্ছিত হবে, সেই কথার সাথে উপেক্ষিত হয়েছে এবার সাকিবের সেই পরিচয়। কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে বাংলা টাইগার্সের হয়ে সাকিব খেলতেছেন এবার আসর। খেলা শেষ করে যখন হোটেলের উদ্দেশ্যে রওনা হন তখনই দর্শকের মুখোমুখি হন সাকিব আল হাসান। চারপাশ থেকে সাকিব আল হাসানকে বিভিন্ন রকম কটাক্ষ করে কথা বলেন দর্শকেরা, এমনকি দালাল বলতে শোনা গিয়েছে দর্শকদের মুখ থেকে। তবে চলুন পুরো ভিডিওটি দেখে আসি।
এ দালাল সাকিব, দালাল সাকিব।
শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা।
এ টুকাই সাকিব, টুকাই সাকিব। বুয়া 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 সাকিব, দালাল সাকিব, বুয়া সাকিব।
বুয়া বুয়া।